আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। সবসময় বাংলাদেশি রোগী নিয়ে কথা বলি, কিন্তু আজকে যাদের সাথে কথা বলছি ওনারা দুজনেই ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়া থেকে ওনারা বাংলাদেশে এসে চিকিৎসা নিচ্ছেন। একজন ফলো আপে এসেছেন এবং তিনি অন্য একজন বন্ধুকে নতুনভাবে নিয়ে এসেছেন। ওনারা কেন এখানে আসেন এবং ওনারা কিভাবে আসলেন এবং ওনারা চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন, সেই ফিডব্যাকটাও ওনাদের মুখ থেকে শুনবো। কেমন আছেন?
জি, ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা আসছি ইন্ডিয়ার আসাম থেকে, নগাঁও জেলা, নগাঁও ডিস্ট্রিক্ট।
নগাঁও ডিস্ট্রিক্ট, আসাম থেকে এসেছেন।
জি।
এবং আপনি তো আমার পুরাতন রোগী, অর্থাৎ ফলো আপ পেশেন্ট, আপনি তো পূর্বেও এখানে এসেছেন এবং চিকিৎসা নিচ্ছেন এবং চিকিৎসা যেই সমস্যা নিয়ে এসেছেন মূলত যৌন সমস্যা, এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
জি, জি। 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 না, এখন মানে ২ মাস ধরে ওষুধ সেবন করতেছি, এখন অনেকটা উন্নতি হয়েছে। জি।
আলহামদুলিল্লাহ, এখন আগে চেয়ে ভালো আছেন তাই তো?
জি, ভালো আছি।
এবং এই যে আপনি ফলো আপে আসছেন এবং আপনি নিজে উপকৃত হয়ে আপনি আপনার বন্ধুকে নিয়ে আসছেন
জি। জি। তাই আমার তাই আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি, যে তারও এরকম সমস্যা আছে, বলছে যে অনেক জায়গায় চিকিৎসা করছি।
এবং এই জন্য আপনি ওনাকেও বলে অর্থাৎ উৎসাহিত করেছেন এবং ওনাকে নিয়ে আজকে এখানে এসেছেন।
জি। জি, উৎসাহিত করে। জি।
এবং প্রিয় দর্শক, ওনাদের এই যে পাসপোর্টগুলো দেখাচ্ছি, ইন্ডিয়ান পাসপোর্ট, এবং ওনারা এই যে দেখাচ্ছি পাসপোর্ট। এবং আপনার মানে কিভাবে আসেন এখানে, যে কিভাবে চিনলেন আমাকে বা এখানে কেন আসলেন?
আপনার ভিডিওগুলি আমি ধরেন ৩-৪ বছর ধরে আমি দেখতাছি। দেখার পরে আর যে উৎসাহিত হয়ে যে আমি পাসপোর্ট ভিসা করে এই তারপরে আসছি।
3-4 বছর ধরে। তারপরে এবং আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো সমস্যা হয়েছে না।
এবং এই যে আপনি যে ফলো আপেও আসেন এবং তার পূর্বে এসেছেন এবং তাতে কোনো প্রবলেম হয়নি তো?
না, না, কোনো প্রবলেম হয়েছে না।
কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। এবং এখানে এসে এই যে আপনি তো একটু আমাদের পাশে একটু হোটেল ঠিক করেছেন এবং হোটেলে আছেন।
জি, জি, জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনি ফলো আপও মেনটেন করছেন, অর্থাৎ তিনি পূর্বেও এসেছেন এবং আজকেও আবার এসেছেন এবং আজকেই তো বাংলাদেশে এসেছেন, তাই না?
জি, জি, আজকে আসছি।
এবং শুধু চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশে আসা, শুধু চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন এবং চিকিৎসা করে আবার কালকে চলে যাবেন আলহামদুলিল্লাহ।
জি, চিকিৎসার উদ্দেশ্যেই। জি। জি, ইনশাআল্লাহ চলে যাও।
এবং আজকে তো আপনার হোটেল ঠিক করে এসেছেন, হোটেলে থাকবেন, রাত্রে যাপন করবেন।
জি।
আমাদের পাশেই, আমাদের চেম্বারের পাশেই হোটেল রয়েছে, সেখানে ওনারা দুজনেই আজকে থাকবেন এবং চিকিৎসা নিয়ে ওনারা আবার কালকে চলে যাবেন। আলহামদুলিল্লাহ, যে যৌন সমস্যা নিয়ে এসেছেন সেটা থেকে আলহামদুলিল্লাহ উন্নতি হচ্ছে, তাই তো?
জি, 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 এখানে আসছি।
এবং সে উপকৃত হয়ে আপনি এখানে আবার আপনার বন্ধুকে নিয়ে এসেছেন।
জি।
এবং এখানে আসার পরে এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, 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 তেমন কোনো নাই।
নর্মালি ওষুধ সেবন করেছেন আলহামদুলিল্লাহ।
নরমালি ওষুধ সেবন করছি।
এবং আপনি তো পি শর্ট থেরাপিও নিয়েছেন, এবং পি শর্ট থেরাপি নেওয়ার পর কোনো সমস্যা হয়নি তো?
জি, একটা না, না, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। শুনবো ভাইয়ের কাছ থেকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে আজকে আপনার বন্ধুর সাথে এসেছেন এবং আপনিও তো চিকিৎসা নিচ্ছেন, তাই না?
জি, আমি চিকিৎসা নিতে আসছি, নতুন আসছি।
এবং হচ্ছে আজকে নতুন আপনি এসেছেন চিকিৎসা নিতে, বাংলাদেশে এসে কেমন লাগছে?
বাংলাদেশে এসে খুব ভালো লাগছে।
এবং আপনি আমাকে কতদিন ধরে ফলো করছেন বা আমার ভিডিওগুলো কতদিন ধরে দেখছেন?
আমি 4 মাস ধরে ফলো করতেছি আর ভিডিওগুলো দেখে আমি উৎসাহিত হইয়া রায়হান স্যারের কাছে আমি আসছি।
এখানে আসছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইতেছে নগাঁও, আসাম।
আসাম, আসাম থেকে। এবং প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন ওনার পাসপোর্টটি, তিনি ইন্ডিয়ান পাসপোর্ট এবং ওনার পাসপোর্টটি, দুইটাই পাসপোর্ট দুজনের। এবং এই দুটো পাসপোর্ট নিয়ে অর্থাৎ হচ্ছে ওনারা ভিসা করে ওনারা পাসপোর্ট করে কিন্তু শুধু চিকিৎসার উদ্দেশ্যে তো এসেছেন।
চিকিৎসার উদ্দেশ্যই।
আলহামদুলিল্লাহ। এবং আজকে আপনারা এসে ভালো লাগছে এবং আমারও খুব ভালো লাগছে যে আপনারা পাশের দেশ থেকে এসে শুধু চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন। প্রিয় দর্শক, ওনারা শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন এবং তিনি যিনি পুরাতন রোগী রয়েছেন তিনি বলছেন যে আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। এবং আজকে ওনারা ইন্ডিয়া থেকে আসার সময় আমার জন্য একটি গিফট নিয়ে এসেছেন। সেই গিফটটি কি সেটি আজকে ওনাদের মুখেই শুনবো যে কি গিফট নিয়ে আসলেন।
যে স্যারের জন্য একটা মানে আমাদের আসামের যেটা ঐতিহ্য, যে কোনো মেল মিটিং এ, যে কোনো মন্ত্রী সভা, যে কোনো সভার মধ্যে মানে এটা দিয়া উত্তরীয়, জি জি, সম্মান দেওয়া হয় এটা দিয়ে আর কি।
উত্তরীয়, অর্থাৎ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটু উত্তরীয় পরে আছি। এটি কিন্তু আজকে আমার এই যে আজকে আমার যে রুগী যিনি ফলো আপে এসেছেন তিনি কিন্তু এই উত্তরীয়টি আমার জন্য নিয়ে এসেছেন আসাম থেকে। এবং আরেকটি স্পেশাল গিফট ওনারা নিয়ে এসেছেন, গ্রিন টি নিয়ে এসেছেন, তারা চা পাতা নিয়ে এসেছেন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই গিফটের জন্য। প্রত্যেকটি আসলে উপহারই মূল্যবান এবং আমি আসলে খুবই খুশি হয়েছি যে ইন্ডিয়া থেকে ওনারা আসলে এইভাবে এসে চিকিৎসা নিচ্ছেন। প্রিয় দর্শক, যারা ইন্ডিয়ান রোগী রয়েছেন, অর্থাৎ ইন্ডিয়ান নাগরিক যারা রয়েছেন, অনেকেই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন দীর্ঘদিন ধরে এবং অনেকেই আসার জন্য আমাদেরকে বিভিন্ন সময় মেসেজ করে থাকেন এবং তাদেরকে উৎসাহিত করার জন্য আসলে এই ভিডিওগুলো করা। এবং আসতে কোনো সমস্যা হয়নি তো আপনাদের?
আসতে কোনো সমস্যা হয় না,
আলহামদুলিল্লাহ, নর্মালি আসা যায় এবং এসে চিকিৎসা নিয়ে কিন্তু একদিন পরেই চলে যাওয়া যায়।
নর্মাল চলে যাবে।
এবং আমাদের পাশে হোটেল রয়েছে, সেখানে থাকার ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওগুলো ফলো করে থাকেন এবং ইন্ডিয়া থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ইন্ডিয়ার একটা আমার যে ভিউয়ারদের মধ্যে একটা বড় অংশ রয়েছে ইন্ডিয়ান নাগরিক, যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন। এবং আপনার এর পূর্বে আমরা ইন্ডিয়ান রোগী নিয়ে ফিডব্যাক ভিডিও করেছি এবং হচ্ছে তার পূর্বে অনেকগুলো ভিডিও রয়েছে ইন্ডিয়ান নাগরিকদেরকে নিয়ে। এবং আমরা আলহামদুলিল্লাহ নিয়মিত ইন্ডিয়ান রোগী বাংলাদেশে আসছে এবং আমাদের চেম্বারে চিকিৎসা নিয়ে কিন্তু চলে যাচ্ছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অর্থাৎ যৌন সমস্যা নিয়ে ভুগে থাকেন, অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি ভালো ফলাফল পেতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।